এখানে কি আছে x minus 3 আছে, এখানে কি আছে x minus 5 আছে, এখানে a by b, এখানে b by a। তার মানে এই পাশটা আমার চেঞ্জ করতে হবে। যদি চেঞ্জ করি তাহলে বেস বেস মিলে যাবে, বেস বেস ইলিমিনেট হয়ে যাবে। এইখানে যে যে সাইন আছে সেই সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, প্লাস এক্স আছে মাইনাস এক্স হয়ে যাবে, মাইনাস 5 আছে প্লাস 5 হয়ে যাবে, শেষ, খুব দ্রুত। তাহলে এই এক্স এই পাশে ক্যালকুলেশন করলে 2x হবে, আর এখানে 8 হবে, অতএব এক্স এর মান 4 হবে। দেখেন ভাই দুই লাইনই তো ম্যাথ শেষ। আপনার পরীক্ষার হলে তো এটা 3 সেকেন্ডেই ক্যালকুলেশন হয়ে যাবে, কিন্তু আমি তো 3 মিনিট বড় আপনাদের এখানে করাইছি, কারণটা একটাই, আপনার এই গ্রাউন্ডটা ক্লিয়ার করার জন্য। ঠিক আছে, a by b whole to the power x minus 3, b by a whole to the power x minus 5। এটা সূচকের খুবই জনপ্রিয় একটি ম্যাথ। এই ম্যাথ প্রচুর পরীক্ষায় আসছে এবং সামনে আরো অনেকবার আসবে। চলেন এই ম্যাথ সমাধান করার আগে আমরা এইটার বেসিকটা জেনে যাই, কোন বেসিকের উপর বেস করে এই ক্যাটাগরি ম্যাথগুলো আমরা সমাধান করব। সেই সূত্রটা একটু ভালো করে খেয়াল করেন, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ধরেন এইখানে যদি আমরা বলি a by b, তার উপরে ধরেন পাওয়ার m বললাম, সমান যদি আমরা বলি b by a, তার উপরে ধরেন আমরা পাওয়ার কি বলছি, n বলছি। এইবার আসেন আমরা যে কাজটা করতে চাই, আমাদের উদ্দেশ্য তো ওই যে বারবার একটা কথা বলে যাচ্ছি আপনাদের, পাওয়ারগুলোকে সেম করা অথবা বেসগুলোকে সেম করা, এই দুইটার যে কোনো একটা করতে হবে। যেভাবে করা যায় সেভাবে আমাদের ট্রাই করতে হবে। আসেন আমরা এখানে সেই কাজটা একটু করি, এই সূত্রটা দিই। দেখেন এইখানে আমি কি বলছি, a by b আছে, আর এইবার কি b by a আছে, তার মানে এই অংশটাকে আমি a by b বানাবো, রিভার্স করব এটাকে। তাহলে যেটা হয় সেটা হচ্ছে এখানে a by b whole to the power m ঠিক আছে সমান, এইবার কিন্তু আমি ইনভার্স করে ফেলছি, মানে কি এটাকে উপরে নিয়ে যাব, মানে আপনার লবকে হর বানাবো, হরকে লব বানাবো, তাহলেই তো এই পাশে a by b এর মতো করে হয়ে যায়। তাহলে এটাকে এইবার উপরে নিয়ে আসবো আর বিটাকে ভগ্নাংশের নিচে নিয়ে আসবো, মানে আগের ভগ্নাংশে বি ছিল লব, এইবার সে হয়ে গেছে হর, আর হর হয়ে গেছে লব। তো এটা যখন করবেন তখন আপনার পাশাপাশি আরেকটা কাজ করে ফেলতে হবে, সেটা হচ্ছে কেন করে ফেলতে হবে সেই জিনিসগুলো আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করব। সবসময় এইখানে আপনার মাইনাস নিয়ে আসতে হবে, মাইনাস নিয়ে আসলে বা -1 আসবে এখানে, তাহলে তার সাথে এক্সিস্টেন্ট তো একটা পাওয়ার গুণ আকারে আছে, সেটা কি n। তার মানে এই যে সূত্রটা দাঁড়াচ্ছে আলটিমেটলি যদি আমরা বলি যে সূত্রটা তাহলে কি দাঁড়াচ্ছে সেটা একটু খেয়াল করে দেখেন। তো আমরা আলটিমেটলি বলতে পারি যে a by b whole power m সমান a by b, দেখেন বেস কিন্তু সমান, হ্যাঁ a by b, কিন্তু পাওয়ারটা কি হয়ে গেছে এবার নেগেটিভ পাওয়ার হয়ে গেছে। খুব ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে এটা, পাওয়ারটা কি হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল। তার মানে আপনি যদি বেস লব হর এভাবে সমান করতে চান, এই বেস এই বেস সমান করেছেন, তাহলে যে ভগ্নাংশটাকে উল্টাবেন ওই ভগ্নাংশের পাওয়ারটা নেগেটিভ হয়ে যাবে, পজিটিভ থাকলে নেগেটিভ হয়ে যাবে। তো সেই কাজটা আমরা এখানে করি।
একটু খেয়াল করে দেখেন, এখানে এ বাই বি আছে, এখানে বি বাই এ আছে, তার মানে আমি উভয় পাশে কি করতে চাই, এ বাই বি বানাইতে চাই। যদি তাই করতে চাই তাহলে এখানে তো এ বাই বি এক্সিস্টেন্ট আছেই, তাহলে তার উপরে power x minus 3, okay fine. কিন্তু এইবার আমি কি করতে চাচ্ছি, বি বাই এটাকে কি করতে চাচ্ছি, এ বাই বি করতে চাচ্ছি, ইনভার্স করে দিলাম, তাহলে আমার পাওয়ারটা কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। তার মানে -1 ইন্টু কি x minus 5। তার মানে দেখেন এখানে এই মাইনাসটা অতিরিক্ত আসছে, খুব ইম্পর্টেন্ট কথা, এই মাইনাসটা অতিরিক্ত আসছে। ভাই এটা কেন আসছে? তার কারণ হচ্ছে এই ফ্র্যাকশনটাকে আমি কি করে দিছি, রিসিপ্রোকাল যেটাকে বলা হয়, লবকে হর, হরকে লব করে দিছি, মানে বিপরীত করে দিছি। এই কারণে আমার কি পাওয়ারটা এখানে নেগেটিভ হয়ে গিয়েছে। এখন দেখেন আমার বেস কি সমান, বেস উভয় কি সমান হয়ে গেল। তাহলে বেস যদি সমান হয় বেসগুলো এলিমিনেট হয়ে যাবে, পাওয়ার পরস্পর সমান হয়ে যাবে। তাহলে এইবার পাওয়ার কি আছে, -3 সমান আমরা কি লিখতে পারি, মাইনাস ইন্টু x minus 5। এখন ভাই এটা ক্যালকুলেশন করলেই তো আমাদের এক্স এর মানটা চলে আসতেছে, তাই না? আসেন তাহলে আমরা একটু সেটা সমাধান করি। তো এখানে ক্যালকুলেশন করলে x minus 3 equal এই মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে গুণ করলে আমাদের মাইনাস এক্স প্লাস 5 হবে, ঠিক আছে? তো এটা ক্যালকুলেশন করলে এই মাইনাস এক্স আমরা উভয় পাশে যদি কি করে দিই, প্লাস এক্স করে দিই, তাহলে এখানে আমরা 2x পাবো। আর এই প্লাস 5 আমরা উভয় পাশে যদি মাইনাস 3 আছে তাহলে প্লাস 5 প্লাস 3 যদি করে দেই তাহলে প্লাস 5 এর সাথে আমরা এখানে আরেকটা কি প্লাস 3 এড করে দেব, ঠিক আছে? কত হবে 3। তো আলটিমেটলি ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 2x সমান কত আসতেছে, 5 3 8। এইবার উভয় পাশে 2 দ্বারা ভাগ করে দিব। উভয় পাশে যদি 2 দ্বারা ভাগ করে দেই তাহলে 8/2, এই 2 দিয়ে 8কে কাটলে 4, that means x সমান আনসারটা কত হবে 4। দেখেন একদম হাতে ধরে ধরে আমি করানোর চেষ্টা করেছি এখানে। এখানে বারবারও বলতেছি, যারা এখানে অ্যাডভান্স স্টুডেন্ট তাদের জন্য এই ক্লাস মোটেও ভাল লাগবে না, বরঞ্চ আমাকে মনে মনে গালি দিবেন যে এই লোক কি করছে এইসব জিনিস, এগুলো তো সবাই জানে। হ্যাঁ, আমরা কিছু কিছু মানুষ আছে যাদের এই জিনিসগুলো প্রবলেম হয় বা কারো কাছে জিজ্ঞেসও করতে পারে না, হ্যাঁ এত বয়স হয়ে গেছে এই ক্যালকুলেশন বুঝো না ইত্যাদি ইত্যাদি বলে কি ইনসাল্ট করে। তো তাদের জন্য আমরা একদম ভেঙে চড়ে কথা বলছি। এবং আমরা তো জানি, যারা জানি তো তারা জানি, জাস্ট সহ্য করবেন আর কি। যারা জানেন তারা কিন্তু এই ম্যাথ চোখের পলকে করে ফেলবে। তারা কি করবে দেখেন, এইবার আমরা একটু প্রো লেভেলে চলে আসছি, ধরেন আমরা এবার অ্যাডভান্স হয়ে গেলাম, এখন আমরা এটা দ্রুত কিভাবে সমাধান করবো সেটা দেখি, চলেন দেখি। তো এখানে কি আছে, x minus 3 আছে, এখানে কি আছে x minus 5 আছে, এখানে a by b, এখানে b by a। তার মানে এই পাশটা আমার চেঞ্জ করতে হবে। যদি চেঞ্জ করি তাহলে বেস বেস মিলে যাবে, বেস বেস এলিমিনেট হয়ে যাবে। এইখানে যে যে সাইন আছে সেই সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, প্লাস এক্স আছে মাইনাস এক্স হয়ে যাবে, প্লাস মাইনাস 5 আছে, প্লাস 5 হয়ে যাবে, শেষ, খুব দ্রুত। তাহলে এই এক্স এই পাশে ক্যালকুলেশন করলে 2x হবে, আর এখানে 8 হবে, অতএব এক্স এর মান 4 হবে। দেখেন ভাই, দুই লাইনই তো ম্যাথ শেষ। আপনার পরীক্ষার হলে তো এটা 3 সেকেন্ডেই ক্যালকুলেশন হয়ে যাবে, কিন্তু আমি তো 3 মিনিট বড় আপনাদের এখানে করাইছি, কারণটা একটাই, আপনার এই গ্রাউন্ডটা ক্লিয়ার করার জন্যে, ঠিক আছে?